আজকে আমরা বাঙ্গি শরবত বানাবো। তবে একটা ভাঙ্গি নিয়েছি, এখন বাঙ্গিটা কেটে নিচ্ছি। তো স্লাইস দিয়ে ভাঙ্গি শরবত বানাবো। এখন কেটে নিচ্ছি। ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি, মিষ্টি দই দিয়েছি, একটু ঠান্ডা পানি দিয়েছি। এখন ব্লেন্ড করে নিব। এখন আরো কিছু ঠান্ডা পানি দিয়েছি, একটু মিক্স করে নিব। এখন আমাদের ভাঙ্গি শরবতটা তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে বরফ কুচি দিতে পারেন, খেতে অনেক মজা লাগবে। ঠান্ডা ঠান্ডা বাঙ্গি শরবত খেতে মজা লাগে। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, অনেক মজা লাগবে। সারাদিন রোজা রাখার পর এই ঠান্ডা ঠান্ডা বাঙ্গি শরবত খেতে অনেক মজা লাগবে। আল্লাহ হাফেজ, বাই বাই। ভিডিওতে লাইক দিবে, সাবস্ক্রাইব করবে।